সোনিয়া আর প্রীতি দুই বোন। দারিদ্রতার মধ্যে মানুষ হলেও দুজন দুজনকে আঁকড়ে বড় হচ্ছিল, দুজন দুজনের পরম বন্ধু। সোনিয়ার বাবা শিবা একজন দরিদ্র কৃষক। স্কুল থেকে ফিরে সকলেই চাষের কাজে লেগে পড়ে। শিবার আক্ষেপ, তার একটাও ছেলে নেই। তবে সোনিয়ার গায়ে খুবই জোর এবং গায়ের রঙও কালো, তাই তার বাবা মনে করত সোনিয়ার কখনোই বিয়ে হবে না এবং সে সব সময় বাবার সাথে চাষের কাজে সাহায্য করতে পারবে। তবে প্রীতির গায়ের রং ফর্সা এবং দেখতে শুনতেও বেশ ভালো, সে কখনো চাষের কাজ করতে চাইতো না। শিবা প্রীতির ওপর রেগে গেলে প্রীতিকে বাবার মারের হাত থেকে বাঁচাতে সোনিয়া প্রীতির ভাগের কাজটা করে দিত। প্রীতির স্বপ্ন ছিল সে বড় হয়ে মুম্বাই যাবে এবং সেখানে দীপিকা আর সালমানের সাথে দেখা করবে, যেটা শুনে সোনিয়াও খুব হাসত। এই হলো অমর, সোনিয়া আর প্রীতির ক্লাসমেট। অমর সোনিয়াকে খুবই পছন্দ করত, তবে সোনিয়া মনে করত যে ও হয়তো প্রীতিকেই বেশি পছন্দ করে, কারণ প্রীতি যে তার থেকে সুন্দর দেখতে। অমর নিজের টাকায় সেদিন তাদের সকলকে ইমেল চেক করতে নিয়ে আসে। সেখানে গিয়ে সোনিয়া দেখে যে প্রীতি তার ইমেলে মেসেজ করে রেখেছে, যেটা দেখে তিনজনেই খুবই হাসছিল। রোজকার মতো স্কুল থেকে ফিরে প্রীতি আর সোনিয়া দুজনেই চাষের কাজে লেগে পড়ে। তবে তখনই সেখানে দাদা ঠাকুর আসে। দাদা ঠাকুরের কাছ থেকে চড়া সুদের টাকা নিয়ে এসে তবেই চাষ করত শিবা। তবে বৃষ্টির অভাবে শিবার কোনো ফসলই ভালো করে হচ্ছিল না, তাই সে টাকাও মেটাতে পারছিল না। তখন দাদা ঠাকুরের চোখ যায় তার দুই মেয়ের দিকে এবং শিবার ওপর রাগারাগি করে কিছু একটা বলে সে ওখান থেকে চলে যায়। রাতে দুই বোন খুনসুটি করতে করতে ঘুমিয়ে পড়ে। পরের দিন সোনিয়া লক্ষ্য করে যে তার বোন প্রীতিকে তার বাবা কোথাও একটা নিয়ে যাচ্ছে। সোনিয়া চুপচাপ তাদের পিছু নেয়। আসলে শিবা তার মেয়ে প্রীতিকে বিক্রি করার জন্য নিয়ে এসেছিল, যেই বুদ্ধিটা তাকে দাদা ঠাকুর দিয়েছিল আগের দিন। এই মহিলার নাম অঞ্জলি, যে বিভিন্ন গরিব মেয়েদের নিয়ে গিয়ে শহরে বিক্রি করে দেয় এবং প্রীতিকে এর কাছেই দিয়ে আসার জন্য নিয়ে এসেছিল শিবা। প্রীতি শিবার হাতে কিছু টাকা তুলে দেয় এবং বলে ওকে ভালো কাজ করতে লাগিয়ে দেবে, যেটা শুনে তখনই সেখানে চলে আসে সোনিয়া এবং প্রীতিকে জড়িয়ে ধরে, বলে ওকে কোথাও যেতে হবে না, গেলে আমরা দুজনে একসাথেই যাব। তবে সোনিয়াকে জোর করে সরিয়ে দেয় তার বাবা এবং প্রীতিকে ওই মহিলার কাছে দিয়ে ওখান থেকে বেরিয়ে আসে। সোনিয়া আর প্রীতি দুজনেই খুব কান্নাকাটি করে, তবে তারা পেরে ওঠে না ওই মানুষগুলোর সাথে। দিকে তার বাবা বলে শহরে একটা ভালো জায়গায় কাজে লাগিয়ে দেবে অঞ্জলি তাকে। এরপরে বেশ কয়েকদিন কেটে যায়।
এবং সোনিয়ার মন খুবই খারাপ। এরই মধ্যে একদিন স্কুল থেকে ফেরার পথে অমর সোনিয়ার হাত ধরে ফেলে এবং বলে, তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে? যেটা শুনে খুবই বিরক্ত হয় সোনিয়া এবং বলে, প্রীতি চলে গেছে তাই আমাকে প্রপোজ করেছো তাই তো? কিন্তু অমর বলে, আমি বরাবর তোমাকেই পছন্দ করি। তবে সোনিয়ার এসব ব্যাপারে মন নেই, সে প্রীতির জন্যই হন্যে হয়ে থাকে। আজকে কাজ করতে করতে সে তার বাবাকে জিজ্ঞাসা করে যে প্রীতি কবে আসবে, ও কেমন আছে। তবে শিবা খুবই বিরক্ত হয়ে যায় এবং ধমক দিয়ে সোনিয়াকে বলে, প্রীতি যেখানে আছে সে নিজের কাজ করছে, তুই নিজের কাজ মন দিয়ে কর। যেটা শুনে সোনিয়া খুবই রেগে যায় এবং কাঁদতে থাকে। সোনিয়ার মা সবটাই বুঝতে পেরেছিল, তাই মেয়ের জন্য সে বসে বসে চোখের জল ফেলতো। সোনিয়া সেদিন রাতে প্রীতির ফটো দেখতে দেখতে চিন্তা করে নেয় তাকে আজ সেতেই হবে এবং গুটি গুটি পায়ে বাড়ি থেকে বেরিয়ে সে পৌঁছে যায় দাদা ঠাকুরের বাড়ি।
এবং দাদা ঠাকুর
কে বলে তার বোনের কাছে তাকেও পাঠিয়ে দিতে। দাদা ঠাকুর তার একটু সুবিধা নিতে চাইছিল। ঠিক তখনই দাদা ঠাকুরের মেয়ে ওপর থেকে তাকে ডাকতে আসে খাওয়ার জন্য, যেটা শুনে দাদা ঠাকুর খুবই রেগে যায় এবং তার মেয়েকে ধমকে ওখান থেকে চলে যেতে বলে। তারপর সোনিয়াকে বলে সে পরের দিন যাতে আসে, তাহলে তাকেও তার বোনের কাছে পাঠিয়ে দেবে। পরের দিন সোনিয়াকে নিয়ে অঞ্জলি বেরিয়ে পড়ে শহরে যাওয়ার জন্য। তখনই তাদের দেখে নেয় সোনিয়ার বন্ধু অমর এবং বারংবার সোনিয়াকে জিজ্ঞাসা করতে থাকে সে কোথায় যাচ্ছে। সোনিয়াকে টানতে টানতে অঞ্জলি নিয়ে চলে যায়। অমরের সাথে একটা কথাও বলতে দেয় না। তারপর তারা একটা বাসে ওঠে। অমর অনেকক্ষণ তাদের পিছু নিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সে বাসটাকে ধরতে পারেনি। অঞ্জলি প্রথমে এক জায়গায় সোনিয়াকে নিয়ে যায় একটা হোটেলে। পরের দিন সকালেই সেখান থেকে রওনা হবে। হোটেলে একটা কম্পিউটার দেখে সোনিয়া ওই ম্যানেজারের কাছে জানতে চায় সে কি ইমেলটা চেক করতে পারে। ম্যানেজার হ্যাঁ বললেও অঞ্জলি তাকে জোর করে ঘরে নিয়ে যায় এবং বলে এসব করার কোনো প্রয়োজন নেই। রাতে অঞ্জলি ঘুমিয়ে পড়ার পর সোনিয়া চাবি নিয়ে দরজা খুলে নেমে পড়ে নিচে এবং ওই ম্যানেজারের কাছে জিজ্ঞাসা করে যে সে কি ইমেলটা চেক করতে পারে। ওই ম্যানেজারও হাসি মুখে রাজি হয়ে যায় এবং সোনিয়া তার ইমেলগুলো চেক করে, যেখানে অমরের ইমেল সে পায়। অমর লিখেছিল, সোনিয়া তুমি কোথায় গেছো, তোমাকে খুঁজে পাচ্ছি না। ওই ম্যানেজার সোনিয়ার কাছে জানতে চায় সে কি তার মায়ের সাথে কোথাও যাচ্ছে। সোনিয়া জানায় ওই মহিলা তার মা নয়, যেটা শুনে ওই ব্যক্তি খুবই অবাক হয়। সোনিয়া বলে তার বোন বম্বেতে থাকে এবং সেখানেই সে যাচ্ছে। ওই ব্যক্তি বলে তোমাকে ও তোমার বোনের কাছে নিয়ে যাবে না।
ওখানে গিয়ে তোমার সাথে অনিশের সাথে দেখা করবে, ও ভালো মহিলা না, তোমাকে কিছু টাকা দিলাম, তুমি এটা নিয়ে পালিয়ে যাও। তবে সোনিয়া তার কথা কান দেয় না, কারণ তাকে তো তার বোনের কাছে যেতে হবে। এই জন্য সে চুপচাপ অঞ্জলির সাথে চলে যায়। অঞ্জলি তাকে বাস থেকে নেমে একটা গাড়িতে তোলে। এই গাড়িটা সেখানে অঞ্জলির জন্য আগের থেকে ওয়েট করছিল। তারা সোনিয়াকে নিয়ে পৌঁছে যায় তাদের গন্তব্যস্থলে। সোনিয়া লক্ষ্য করে এত সুন্দর ঝাঁ চকচকে শহর ফেলে তারা যাচ্ছে কোনো একটা এদো গলিতে, যেটা থেকে সোনিয়া খুবই ঘাবড়ে যায়। সোনিয়া বারংবার জিজ্ঞাসা করে তার বোন প্রীতি কোথায়। অঞ্জলি বলে, প্রীতি কি রাস্তায় দাঁড়িয়ে থাকবে? ও ঘরেই আছে, চলো দেখতে পাবে। এই বলে সোনিয়াকে ভিতরে নিয়ে যায়। তবে সোনিয়া যতই ভেতরে যাচ্ছিল ততই অশ্লীল কাজকর্ম দেখে সোনিয়া ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে তাকে ঠিক অন্য জায়গায় নিয়ে আসা হয়েছে। সে বারংবার তার বোনের কথা জানতে চাইলেও তাকে কেউ দেখা করতে দেয় না এবং তখনই বিকাশ নামে এক ব্যক্তি সোনিয়াকে দেখে ফেলে। বিকাশ কে, সে কি করে, কাহিনী এগোতেই আমরা পুরোটা জানতে পারবো। সোনিয়াকে মাধুরী নিয়ে আসা হলে সে আবারও নিজের বোনের কথা জানতে চায়। তবে মাধুরী বলে যে তোমাকে তোমার বোনের সাথে দেখা করাবো, কিন্তু ওইখানের পরিবেশটা এতটাই নোংরা যেটা দেখে সোনিয়া খুবই ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালানোর চেষ্টা করে, দৌড়ে বেরিয়ে যায় নিচের দিকে। তখনই কিছু গুন্ডা তার পেছনে ধাওয়া করে এবং সোনিয়া পালিয়ে যাচ্ছিল, ঠিক তখনই তাকে ধরে ফেলে এবং ফয়জালের কাছে নিয়ে যায়। ফয়জাল সোনিয়াকে বোঝানোর চেষ্টা করে যে তাদের মতো নিঃসহায় মেয়েদের সাহায্য করার জন্য সে এখানে আছে। তবে কিছুক্ষণের মধ্যেই ফয়জালের আসল রূপটা বেরিয়ে আসে। ফয়জাল জানতে চায় তোমার কোনো বয়ফ্রেন্ড আছে? সোনিয়া মাথা নেড়ে না বলে এবং ফয়জাল তার কাছে জানতে চায় সে কখনো কারোর সাথে ইন্টিমেট হয়েছে কিনা এবং নিজেই যাচাই করতে থাকে যে সোনিয়া ফার্স্ট হ্যান্ড কিনা। ব্যথায় কুকড়ে ওঠে সোনিয়া, কাঁদতে থাকে, কিন্তু ফয়জাল থামে না। তার কিছু ফটো ক্লিক করে এবং সেটা সে নিজের কাছে রেখে দেয়। এরপর সোনিয়ার হাত পা বেঁধে একটা ঘরে নিয়ে তারা বসিয়ে রাখে। অন্যদিকে সোনিয়ার বাবা দাদা ঠাকুরের কাছে যায় এবং জানতে চায় যে তার মেয়ে কি এখানে এসেছিল, কিন্তু দাদা ঠাকুর তার হাতের টাকা গুঁজে তাকে ধমকে সেখান থেকে বের করে দেয়। আসলে সোনিয়াকে ছাড়া তার বাবা চাষের কাজ করতে পারবে না, তাই সোনিয়াকে তার খুবই প্রয়োজন। এদিকে রশ্মি আসে সোনিয়ার সাথে দেখা করতে এবং তাকে বোঝানোর চেষ্টা করে যে এখানকার জীবন এরকমই, তারও প্রথম প্রথম খারাপ লাগতো, কিন্তু তাকে যখন তার নিজের স্বামী এখানে বিক্রি করে দিয়ে চলে গেছিল তার আর কিছুই করবার ছিল না। পর মাধুরী আসে এবং সোনিয়াকে নিয়ে যায় তার ঘরে এবং কিছু জামা কাপড় দিয়ে বলে সেটা পরে নাও এবং আমি যা যা বলবো সেটা যদি তুমি করো তাহলে তোমার বোনের সাথে তোমার তাড়াতাড়ি দেখা হবে। মাধুরীর কথা মতো সোনিয়া জামা কাপড় বদলে নিয়ে তাকে আবার ফয়সালের কাছে নিয়ে যাওয়া হয়। ফয়সাল তার সাথে খুবই ভালোভাবে কথা বলে। এবারে সোনিয়াকে জিজ্ঞাসা করে তার সত্যি কি কোনো বয়ফ্রেন্ড নেই? সোনিয়া বলে একটা বন্ধু ছিল।
ফয়জাল জানতে চায় তার সাথে কি তার ইন্টিমেট কিছু হয়েছে। সোনিয়া বলে, না, সে শুধুমাত্র আমার হাত ধরেছিল একবার। যেটা শুনে ফয়জাল হাসতে থাকে এবং বলে যে আমি যা যা বলবো সেই সমস্ত কাজ তোমাকে করতে হবে। সোনিয়া ফয়জালের কথায় রাজি না হওয়ায় সোনিয়াকে ময়লা বাথরুম পরিষ্কার করতে পাঠানো হয়। অন্যদিকে সোনিয়ার বাবা যায় অঞ্জলির কাছে এবং জানতে চায় যে তার মেয়েকে সে কোথায় রেখে এসেছে, কারণ সোনিয়ার বাবা খুব ভালো মতোই বুঝেছিল এটা অঞ্জলিরই কাজ। অঞ্জলি কিছু বলতে চাইছিল না। তখন সোনিয়ার বাবা তার হাতে সেই টাকাটা গুঁজে দিলে সে রাজি হয়ে যায়, বলে আমি তোমাকে শুধু সেই ঠিকানাটা বলে দেবো, কিন্তু তোমার মেয়েকে তোমাকেই খুঁজে বার করতে হবে। এদিকে সোনিয়াকে মাধুরী বোঝায় সে যদি তার কথা মতো চলে তাহলে খুব তাড়াতাড়ি তার বোনের সাথে তার দেখা হয়ে যাবে। সে তাকে কথা দেয়। সোনিয়ার আর কোনো কিছুরই করার নেই, তাই সে রাজি হয়ে যায় মাধুরীর কথায়। এদিকে সোনিয়ার বাবাও সোনিয়াকে শহরের অন্ধকার গলিতে খুঁজে বেড়ায়, কিন্তু কোথাও সোনিয়াকে খুঁজে পায় না। অন্যদিকে সোনিয়াকে ফয়জাল ভয় দেখায় যে তার বোনের সে অবস্থা খারাপ করে দেবে সে যদি তার কথা মতো না চলে। তাই সোনিয়া চুপ করে বসে থাকে এবং তার ঘরে সেদিন পাঠানো হয় এক বৃদ্ধকে। সোনিয়া চুপচাপ বসে থাকে, সে যা বলে করতে থাকে। সেই দিন রাতে সোনিয়া দু চোখের পাতা এক করতে পারে না। তার আর তার বোনের খেলার কথা তার বারংবার মনে পড়তে থাকে। এদিকে সোনিয়ার বাবাও তাকে বারংবার খুঁজে যাচ্ছিল অন্ধকার গলিগুলোতে, কিন্তু কোথাও সে সোনিয়াকে খুঁজে না পেয়ে রাস্তায় বসে হাত পা ছড়িয়ে কাঁদতে থাকে। সোনিয়া একদিন অন্য সব মেয়েদের সাথে বসে খাচ্ছিল, তখনই তার চোখ পড়ে এক অফিসারের দিকে যে এখানে এসেছিল। সোনিয়া চুপচাপ খাবারটা রেখে ওই গলি থেকে বেরিয়ে যায় এবং ওই অফিসারের কাছে গিয়ে নালিশ করতে থাকে যে তাকে এখানে জোর করে আটকে রাখা হয়েছে এবং এই কোনো এক বাড়িতে তার বোনও আছে। অফিসার তাকে গাড়িতে বসায় এবং বলে এরকম অনেক কমপ্লেন তার কাছে আছে। তবে কিছুক্ষণের মধ্যেই সোনিয়াকে আবার নিয়ে ফয়জালের কাছেই দিয়ে আসে। আসলে এই সব পুলিশগুলো ফয়জালের কাছে টাকা পেত, তাই তারা ফয়জালের কথা মতোই কাজ করত। সোনিয়াকে এবার আটকে রেখে ফয়জাল সাপের ভয় দেখায়। সোনিয়া খুবই ভয় পেয়ে যায়। মাধুরী সোনিয়াকে বলে সে ফয়জালের সাথে কথা বলবে, তাকে যেন তার বোনের সাথে দেখা করতে দেয়া হয়। মাধুরী বলে আমাদের জীবনটাই একটা গল্পের মতো, দেখবি তোর এই দিনগুলো একদিন শেষ হয়ে যাবে এবং তুই তোর বোনের সাথে দেখা করতে পারবি। ততদিন তুই ফয়জালের কথা শুনে চল, নাহলে ফয়জাল আরও রেগে যাবে।
সেদিন রাতে ফেজাল ডিলারদের সাথে কথা বলছিল এবং সব নাম্বার নোট করে রাখছিল একটা ডায়েরিতে, যেটা দেখে ফেলে সোনিয়া এবং ফেজাল সোনিয়াকে বলে, তোমাকে তোমার বোনের সাথে একদিন দেখা করাতে নিয়ে যাব। সোনিয়া কিছুক্ষণ পরে ওরই বয়সী একটি মেয়ে পূজার সাথে কথা বলছিল, যাকেও এখানে নতুনই নিয়ে আসা হয়েছে। তাদের রেগুলার কাস্টমার বিকাশ সেদিন সেখানে আসে এবং মাধুরীকে বলে যে নতুন মেয়েটাকে নিয়ে আসা হয়েছে তার সাথেই সে থাকতে চায় আজকে। মাধুরী সোনিয়াকে ডেকে পাঠালে বিকাশ আর সোনিয়া একটা রুমে গিয়ে বসে। বিকাশ সোনিয়াকে বলে যে আমি সমাজসেবী, আমি তোমার সাথে কিছুই করব না, আমি তোমাদের মতো মেয়েকে রেস্কিউ করতে এখানে আসি। সোনিয়া বিকাশকে জানায় যে তার বোন প্রীতিকেও এরকমই এক জায়গায় আটকে রেখেছে, বিকাশ যাতে তাকেও রেস্কিউ করে নেয়। এদিকে একদিন মাধুরীর শরীর খুবই খারাপ হয়ে যায়। সে ডাক্তারের কাছে গেলে জানতে পারে তার মারণ রোগ হয়েছে এবং তাকে ট্রিটমেন্টে থাকতে হবে এবং এইসব কাজ তার বেশি করলে চলবে না। এসব কথা শুনে মাধুরী কাঁদতে থাকে এবং চুপচাপ সেখান থেকে ফিরে যায়। সেদিন রাতে ফেজাল সোনিয়াকে নিয়ে যায় তার বোনের সাথে দেখা করাতে এবং সোনিয়াকে একটা গাড়ি করে নিয়ে যায় এবং বলে, তুমি এরপর যে বিল্ডিংয়ে থাকতে চাইবে আমি তোমাকে নিয়ে যাব। সোনিয়ার ওর বোনের সাথে দেখা হয়, কিন্তু প্রীতি এখন পুরোই বদলে গেছে। নেশাগ্রস্ত অবস্থায় প্রীতি বসে আছে। সোনিয়া তাকে দেখে খুশিতে আত্মহারা, কিন্তু প্রীতির মুখে তার লেশ মাত্র নেই। প্রীতি সোনিয়াকে দেখে খুবই রেগে যায়, বলে, তুমি আমাকে ইচ্ছা করে সেদিন ওখানে যেতে দিয়েছো, তুমি আমাকে একবারও আটকালে না কেন? সোনিয়া বারংবার বলে সে কিছুই জানতো না এ ব্যাপারে। তবে প্রীতি সোনিয়াকে একটুও বিশ্বাস করে না, বলে তুমি বরাবরই আমাকে হিংসা করতে, আমি তোমার থেকে সুন্দর দেখতে বলে, তাই তুমি চেয়েছো আমি যাতে ওখান থেকে চলে যাই। যেটা শুনে সোনিয়া খুবই আঘাত পায়, কারণ সোনিয়া প্রীতির জন্যই এখানে এসেছে এবং যার জন্য ওর জীবনটাও খারাপ হয়ে গেল। তবুও প্রীতি তাকে একটু মন থেকে মেনে নিচ্ছে না, যেটা শুনে সে খুবই আঘাত পায় এবং কাঁদতে থাকে। প্রীতি ঠেলা মেরে সোনিয়াকে গাড়ির থেকে বের করে দেয়। সোনিয়া কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছিল, সে কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। ফেজাল রাস্তায় একটা বৃদ্ধকে স্মোকিং করতে দেখে এবং তাকে ডেকে বলে, তোমার সিগারেটটা আমাকে দাও এবং কিছুক্ষণের জন্য এই মেয়েটি তোমার। এই বলে ওই বৃদ্ধকে গাড়ির মধ্যে ঢুকিয়ে বাইরে বসে যায় এবং সেও অত্যাচার করে সোনিয়ার ওপর। পরের দিনই বিকাশ পুলিশ নিয়ে আসে রেড করার জন্য। মাধুরী সোনিয়ার পূজাকে রান্নাঘরের একটা ছোট্ট কুটুরিতে আটকে রাখে এবং ফেজাল তার হাত করা পুলিশ অফিসারকে তক্ষুনি ইনফর্ম করে। তবে বিকাশ ততক্ষণে সদল বলে চলে এসেছিল এবং বারংবার খোঁজাখুঁজি করে সে পূজাকে সেখান থেকে উদ্ধার করে নেয়। সোনিয়াকে সেখান থেকে বের করতে যাওয়ার আগেই ফয়জালের সেই পুলিশ অফিসার সেখানে এসে হাজির হয় এবং বিকাশকে সেখান থেকে টেনে বের করে দেয়। সোনিয়ার আর বেরোনো হয় না, সে ওখানেই থেকে যায়। বিকাশ ও সোনিয়ার জন্য আর বিশেষ কিছু করে উঠতে পারে না, কারণ ফয়জাল আর ওই অফিসার তাকে জোর করে ওখান থেকে তাড়িয়ে দেয়। কয়েকদিন পরে ফরেন ডেলিগেটস থেকে ফয়জালের কাছে অর্ডার আসে এবং সেখানে কিছু নতুন মেয়েদের পাঠাতে বলে। তবে পূজাকে সেদিন নিয়ে যাওয়াতে ফয়জাল খুবই রেগে গেছিল এবং জোর করে সেখানে পাঠিয়ে দেয় পূজার জায়গায় মাধুরীকে। মাধুরী বারংবার ফয়জালকে অনুরোধ করে তার খুব শরীর খারাপ, সে যেতে পারবে না, সেই জন্যে মাধুরীকে কয়েকদিন আটকে রাখে, যেখানে আটকে রাখা হয়েছে সোনিয়াকে। মাধুরী গিয়ে লক্ষ্য করে ওষুধ খাইয়ে সোনিয়াকে নেশাগ্রস্ত করে রাখা হয়েছে। এরপর রাতের অন্ধকারে দুজনকে পাঠিয়ে দেওয়া হয় অন্য দেশে পাচার করে দেওয়ার উদ্দেশ্যে, যেখানে আরও বিভিন্ন জায়গা থেকে মেয়েদের নিয়ে এসে জড়ো করা হয়েছে। একটা বড় কন্টেনারে করে তাদের পাচার করে দেওয়া হচ্ছে। দিনের পর দিন, রাতের পর রাত, এইভাবে কয়েকদিন কেটে যায়। তারা সেই অন্ধকার বাক্সের মধ্যেই বন্দি থেকে অন্য দেশে পাড়ি দেয়। অন্য কোন দেশে পাঠানো হয় সেটাও তারা জানতে পারে না। সেখানে গিয়ে তাদের ভালোভাবে স্নান করানো হয়। তারপর তাদের কিছু মেডিসিন খাইয়ে এক এক রাতের জন্য এক এক জায়গায় পাঠানো হয়, যেখানে তাদের কথা কেউ শোনেও না আর বোঝেও না। সেই রকমই জায়গায় দিনের পর দিন তাদের রাত কাটে। এইভাবে চলতে চলতে সোনিয়া একদিন খুবই অসুস্থ হয়ে পড়ে। মাধুরী তাকে সেবা শুশ্রূষা করে একটু সুস্থ করে তোলে। মাধুরী জানায় সে যখন মাত্র দশ বছর বয়স ছিল তখন সে ট্রেনে করে বাবা মার সাথে যাচ্ছিল। তার ছোট বোনের জল তৃষ্ণা পাওয়ায় সে ট্রেন থেকে নামে জল নেওয়ার জন্য, কিন্তু ফেরার পথে সে নিজের কামরাটা আর খুঁজে পায় না। আর চারজন বড় বড় লোক এসে তাকে ঘিরে ধরে এবং এইখানে নিয়ে আসে বলে কাঁদতে থাকে মাধুরী এবং আক্ষেপ করে কেন যে সেদিন সে একা একা জল নিতে নেমেছিল কে জানে। সোনিয়া একটু সুস্থ হলে আবার তাকে এক ক্লায়েন্ট পছন্দ করে নেয় এবং তাকে নিয়ে যাওয়া হয় তারই বাড়িতে। সোনিয়াকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে পৌঁছে দেওয়া হয় ওই ক্লায়েন্টের বাড়িতে। ব্যক্তি সোনিয়ার সাথে খুবই নর্মাল বিহেভ করছিল এবং ইন্টারাক্ট করছিল, তবে দুজনের কেউ কারোর ভাষাই ঠিক করে বুঝে উঠতে পারছিল না। তারপর ওই ব্যক্তি সোনিয়ার সাথে ইন্টিমেট হয় এবং সকাল হতেই ঘুম ভাঙতে সোনিয়া ওই ব্যক্তিকে কাছাকাছি না দেখে কাছের কম্পিউটারটায় নিজের ইমেল চেক করা শুরু করে দেয়। দেখে অমর তাকে ইমেল করেছে। তখনই ওই ব্যক্তি সেখানে চলে আসে, কিন্তু ইমেলে লেখা ছিল অমর তাকে খোঁজার জন্য মুম্বাইতে গেছিল এবং অনেক খারাপ জায়গায়ও তাকে খুঁজে এসেছে, কিন্তু কোথাও তাকে পায়নি। মেসেজটা দেখে সোনিয়া খুবই দুঃখ পায়, কারণ অমর এখনও যে তার কথা চিন্তা করছে সে ভাবতেও পারেনি। সোনিয়াকে কিছু বলে না এবং উপরন্তু তাকে একটা মোবাইল ফোন গিফট করে। কিছুক্ষণ পর সোনিয়া যখন রিটার্ন করে, আজ তার বারংবার অমরের কথাই মনে পড়ছিল।
অমর যেদিন প্রথম তার হাত দুটো ধরেছিল সেইটুকুনি স্মৃতি সে আগলে রেখেছে আজও। সোনিয়া মাধুরীকে অমরের কথাটা জানায় এবং আনন্দে জড়িয়ে ধরে মাধুরীকে। মাধুরীও তাকে পরম স্নেহে আগলে রাখতে চায়। এদিকে পরের দিন রাতে তাদের আরেক জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে পার্টি চলছিল এবং সামান্য পণ্যের মতো তাদের ইউজ করা হবে আজকে। এটা মাধুরী ভালো মতোই জানতো, তাই হয়তো আজকে যখন সকলে খুবই বিজি তখনই মাধুরী ইশারা করে সোনিয়াকে এবং তারপরে একটা ব্লেড দিয়ে নিজের হাত কেটে সকলের সামনে নিজেকে শেষ করে দেয় এবং সকলেই মাধুরীকে নিয়ে ব্যস্ত হয়ে থাকে। সেই ফাঁকে সোনিয়া পালিয়ে যায় ওখান থেকে। তবে জঙ্গলের ভিতরে সোনিয়াকে সকলেই খোঁজার চেষ্টা করে, কিন্তু অন্ধকারে লুকিয়ে যাওয়ায় সোনিয়াকে আর কেউ খুঁজে পায় না। সকাল হতে সোনিয়া জঙ্গল থেকে বেরিয়ে পড়ে এবং শহরের রাস্তায় এগিয়ে যায়। তখনই খুবই খিদে পেয়েছিল তার, তাই একটা ডাস্টবিন থেকে খাবার তুলে সে খেতে থাকে। কিছু মানুষ তাকে লক্ষ্য করে তাকে নিয়ে যায় এবং ভালো খাবার খাওয়ায় এবং এক স্বেচ্ছাসেবী সংস্থার কাছে তাকে হ্যান্ডওভার করে দেয়। সংস্থায় সোনিয়াকে রাখা হয় এবং তার কাউন্সেলিং করানো হয়। তারা সোনিয়াকে একটা স্বাভাবিক জীবনের দিকে এগিয়ে দিতে চায় যাতে সোনিয়া সকলের সাথে ভালোভাবে মিশতে পারে। ইন্ডিয়ার স্বেচ্ছাসেবী সংস্থা কর্মরত বিকাশের সাথে তারা যোগাযোগ করে এবং বিকাশ সোনিয়াকে দেখায় যে সে তার বোন প্রীতিকে নিয়ে এসেছে এবং প্রীতিও এখন তাদের সাথে আছে এবং অনেকটা ভালো রয়েছে। ছোট্ট আদরের বোন প্রীতিকে দেখে সোনিয়া কেঁদে ফেলে এবং প্রীতির ওপর বেশিক্ষণ রাগ করে সে আর থাকতে পারে না এবং তাড়াতাড়ি প্রীতির কাছে যাওয়ার জন্য সে অনুরোধ করতে থাকে সকলকে। সোনিয়াকে কিছুদিনের মধ্যেই পাঠিয়ে দেওয়া হয় ইন্ডিয়ায়। সে পৌঁছে যায় বিকাশের সংস্থার ওখানে। তবে সেখানে গিয়ে সে জানতে পারে প্রীতি তার আসার আগেই সেখান থেকে চলে গেছে। কোথায় গেছে তারা কেউ জানে না, কারণ প্রীতি নেশাগ্রস্ত হয়ে পড়েছিল। ওখানে থাকতে থাকতে অনেক মেয়েরই অবস্থা সেরকম হয়, নিজেকে নেশা থেকে তারা মুক্ত করতে পারে না, আবার সেই জীবনেই তারা ফিরে যায়। একথা শুনে সোনিয়া খুবই কষ্ট পায়। সোনিয়া এখন থেকে এখানেই থাকে এবং নিজের সাধ্যমতো সবাইকে সাহায্য করে পড়াশোনা শিখতে। সোনিয়ার মা বাবা তার সাথে দেখা করতে আসলে সে তার বাবার সাথে কথা পর্যন্ত বলে না এবং তার মাকে জড়িয়ে ধরে। তারপর তার বাবা মাও চলে যায়, কারণ সোনিয়া এখন এখানেই থাকতে চায়। একদিন সোনিয়ার সাথে অমর এখানে দেখা করতে আসে। অমরকে দেখে সোনিয়াও খুব খুশি হয়। সোনিয়া এখানেই সকলের সাথে খুব ভালোভাবে থাকতে শুরু করে এবং অপেক্ষা করে কবে তার ছোট বোন প্রীতি আবার এখানে আসবে এবং তারা দুজনে একসাথেই আগের মতো হাসি ঠাট্টা করবে। আর এখানেই শেষ হয় আজকের কাহিনী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর এই ধরনের আরও ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করতে ভুলো না, যাতে নতুন ভিডিও দিলেই তোমরা সাথে সাথেই নোটিফিকেশান পেয়ে যাও। দেখা হচ্ছে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো।